যারা ভিডিও দেখছেন, একটা ভয়ঙ্কর তথ্য শেয়ার করি। <clears throat> সেটা হলো যে আপনি প্রথম তিন মাসে আলট্রাসাউন্ড করতে গেছেন বা ছয় মাসের সময় গিয়ে দেখবেন প্রথম একটা আলট্রাসাউন্ড করছেন, করে দেখলেন হঠাৎ করে বাচ্চার মাথা নেই, মানে আমরা বলি অ্যানানকেফালি। আবার অনেক সময় বলে যে বাচ্চার মাথা এত বড় হয়েছে, পানিয়ে ভর্তি, এই বাচ্চা রাখা যাবে না। অনেকেই ডেলিভারি পরে দেখেন যে ঠোঁট কাটা, তালু কাটা, নিউরাল ডিফেক্ট, হাবা গোবা, বাচ্চা প্রতিবন্ধী। কেন হয় জানেন? এই আপনার অবহেলার কারণে। আপনি যে সবুজ শাকসবজি খান না, তারপরে ডিম খান না, ডিমের কুসুম খান না, মাছ খান না, ঠিক আছে, লাল মাংস খান নাই, তারপরে আপনি কলা খান নাই, কারণ এগুলো তো প্রচুর পরিমাণে কি থাকতো, ফলিক অ্যাসিড থাকতো, আয়রন থাকতো। আসলে বাজারে কিন্তু দেখবেন যে ফলিসন খুব কম টাকার ট্যাবলেট, সরকারি হাসপাতালে পাওয়া যায়, প্রাইভেটে পাওয়া যায়। আল্লাহর দোহাই লাগে, যারা বাচ্চা নেওয়ার প্ল্যান করতেছেন এক মাস আগে থেকে এই ধরনের খাবার, এই ধরনের ফলিক অ্যাসিড বা আয়রন এগুলা আপনি ডাক্তারের পরামর্শ মোতাবেক খাওয়া শুরু করেন, না হলে আপনার বাচ্চাও কিন্তু এরকম সমস্যা হইতে পারে। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।